কেউ কিশোর, কেউ তরুণ, কারো হাত নেই, আবার কারো কেটে ফেলতে হয়েছে পা। রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে চিকিৎসাধীন সবাই। বয়সে পার্থক্য থাকলেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনই তাদের এনেছে একই প্ল্যাটফর্মে। সেখানেই হন গুলিবিদ্ধ। এরপর শুধুই কষ্ট, হতাশা আর অনিশ্চয়তা। দেশ স্বৈরাচারমুক্ত হলেও রাজধানীর পঙ্গু হাসপাতালের ওয়ার্ডগুলোতে ব্যথায় কাতরাচ্ছেন তারা। একই সঙ্গে ভবিষ্যৎ জীবনের আমাবস্যার কালো আঁধার যেন ঘিরে রেখেছে তাদের। পাঁচ আগস্ট বাড্ডায় অন্যদের সঙ্গে আন্দোলনে ছিলেন ষোলো বছর বয়সী Al-Amin. সেদিন দুপুরের পরে পায়ে গুলি লাগে তার। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। মাটিতে পড়ে থাকা অবস্থায়ও আঘাত করতে থাকে পুলিশ। তাদেরই একজন Al-Amin. গুলি লাগার কারণে ইতিমধ্যে কাটা পড়েছে তার বাম পা।
একটা মসজিদ ছিল ওখানে, মসজিদের ছাদের পরও পুলিশ ছিল। ছিটাগুলি না পেরে ওরা আমাদের টিয়ার সেল মারছে। আমার সামনে টিয়ার সেলটা পড়ে, টিয়ার সেল পড়ার পর ওই টিয়ার সেলের ধোঁয়া আমার চোখে গেছে, আমি কিচ্ছু দেখছিলাম না। আমি বসেছিলাম, বসে গেছিলাম, বসে অরিজিনাল বুলেট একটা মারে, মানে তখন ওই ওই দুইটার সময় সর্বপ্রথম অরিজিনাল একটা গুলি মারে। আমার চোখে তো ধোঁয়া গেছে, আমি কিছু দেখতেছি না। আমি উঠে দাঁড়াইছি, দাঁড়ায় অমনে চোখে ধোঁয়া গেছে, আমি দেখছি না, আমি চোখ বন্ধ করে উঠে দাঁড়াইছি, দাঁড়ায় পিছন খালি ঘুরছি, ঘোরার সাথে সাথে ওরা আমার পায়ে গুলি করে, পায়ে পিছন দিয়ে ঢুকে সামনে দিয়ে বাড়ায় যায় গুলিটা। গুলি করার সাথে সাথে আমি পড়ে যাই। পরে আমার পুলিশ আসছে, আমার কাছে আসছে, কাছে আসে আমার বুট দিয়ে আমার পিঠ দিয়ে লাথি মারছে। মানে যতক্ষণ না আমার চোখ বন্ধ হয়েছে ততক্ষণ ওরা লাথি মারছে। লাথি মারার পর এক পর্যায়ে আমি নিজেই চোখ বন্ধ করছি, মানে নিজে নিজে আমার মনের ভিতরে ভয় কাজ করতেছে যে ওরা একটা গুলি করছে আমার পায়ে, যদি আরেকটা গুলি বুকে করে, আমার ওই ভয়তে আমি চোখ বন্ধ করছি। আর যতদূর পারছে আমি কোন কথা মাথা বলি নাই।
বুলেট ইঞ্জুরির জন্য রক্তনালীগুলো এমনভাবে ইঞ্জুরি হয়েছিল যে এটা আমরা ভাস্কুলার সার্জন বা সবাই চেষ্টা করেও এটা জোড়া লাগানো যায় নাই। আলটিমেটলি যেটা পচন ধরেছে, পরে জীবন বাঁচানোর জন্য আমাদেরকে কেটে ফেলতে হয়েছে। তা নাহলে এই দূষিত পদার্থ যদি শরীরের ভিতরে ছড়ায় পড়ে রোগীটা একসময় মারা যাবে। তো for the surviving of the patient and saving of the lives তখন আমাদেরকে হাত পা কেটে ফেলতে হয়েছে।
জীবনের শুরুতেই নিভে যেতে বসেছে সব সম্ভাবনা, তবু আছে বাঁচার আকুতি, আছে পরিবারের চিন্তাও। তাই তো চিকিৎসাসহ যাবতীয় খরচ বহনের জন্য চান সরকারের সহযোগিতা।
আমি একা না, আমার মতো হাজার ভাই গুলি খাইছে, হাজার ভাই হাত হারাইছে, পাও হারাইছে। এখন আমরা তো এখন আমাদের ভবিষ্যৎ কেবল শুরু, শুরু হওয়ার আগে যদি শেষ হয়ে যায়, এখন আমরা তো আমাদের যাতে ভিক্ষা করে না খাইতে হয়, এমন একটা ই করে দেয় যাতে আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বা একটা চাকরি আমরা যেন করে খাইতে পারি।
আমাদের শখ ছিল, খুব স্বপ্ন ছিল যে আমরা আমরা যতই কষ্ট করি ভবিষ্যৎ আমাদের ছেলেরা যেন আমাদের মতো কষ্ট না করে।
কিন্তু আমাদের ভাগ্যে সেটা নাই। ভাগ্যে যদি থাকতো ছেলের পা হারাইতো না। কি বলবো, এদের দায়ভার যদি সরকারে নেয় তাহলে হয়তো আমার ছেলের ভবিষ্যৎটা ভালো হতে পারে। আর সরকারে যদি এদের দায় এড়ায় তাহলে ধরেন যে এদের তো আর রাস্তায় বসে ভিক্ষে করা ছাড়া আর কোনো উপায় নাই, এরা তো কোনো কর্ম করে খাইতে পারবে না। আমরা বাবা মা কয়দিন।